ওই দেখো রুবেল এখানে আর রুবেল রুবেল এই দেখো
No, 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 no.
ওই দেখো রোজা খাইতে তোমার নাই তো রোজা খাইতে রোজা মাসের দিন ইটা পারলা না রে ভাই, এনে হল বুঝছো নি? আমার খুব বাদ লাগে রে রুবেল ভাই, আমরা বাহারুল ইসলামের হুয়া রুবেল উদ্দিন ফাতারকান্দি বাড়ি, ইটা পারলা না রে ভাই রোজা মাসের দিন আজকে পাঁচ নম্বর রোজা রে ভাই, ইটা পারলা না রে। পাঁচটা দি পাঁচটা রোজা স্কুল যা তুমি যেন রোজা যেন খারা, হ্যাঁ এটা পারলা না কিন্তু খেলে খুব বাদ দিন। হ্যাঁ ওকে এই দেখো আব্দুল ভীষণ সরকার, ওই দেখো এটা পারলা না রুবেল মিয়া, ইস এটা আমার আনির রোজা মাসের দিন রে ভাই রোজা খারা যেন, হ্যাঁ খুব বাদ জিনিস রে ভাই। আজকে সাড়ে চারটা পাঁচটা রোজা দাঁড়াই, চার নম্বর পাঁচ নম্বর রোজা রে ভাই, হ্যাঁ হ্যাঁ আজকে পাঁচটা রোজা তার মেয়ে যেন যেন রোজা যেন খারায় হো যায়, হ্যাঁ হাই রে হাই হাই রে হ্যাঁ পাঁচটা না ছয়টা রোজা, কটা রোজা? শনি শনি আট দিন নি, শনি না রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, আজ আমার সাতটা রোজা মনে হয় গিয়া। ইস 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 রোজাগু কিলা খাইতে না না রোজাগু তুমি রোজা শান্তি কিলা দিলাই কৌসা, হ্যাঁ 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 না রোজা খারা তুমি আমি শান্তি দিলে আমি কিলা কৌসা। ওই দেখো গাছ পানির বোতল দেখায়নি, হ্যাঁ আর হাই রে হাই রে আমার বড় দুঃখ লাগে, ওই দেখো হাই রে আমার বড় দুঃখ লাগে, হাই রে হাই রে আমার বড় দুঃখ লাগে, ইস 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 বড় বড় দুঃখ লাগে আমার কষ্ট মাল্লা। এই দেখো ওই দেখো ওই দেখো খাইছে কিলা, বড় জবর দুঃখ লাগে। আমি আর পারছি না বই রে, আমি আর ইয়া কিতা করতে।